ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। যে ফুলের সুবাসে মন টিকে না, যে ফুলের সুবাসে মন টিকে না, ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। আমার প্রাণে সেই সুর বাজে, রসুল শুয়ে আছে যে আমেজে। আমার প্রাণে সেই সুর বাজে, রসুল শুয়ে আছে যে আমেজে। আমাকে সেথায় তুমি নিয়ে যাও না, আমাকে সেথায় তুমি নিয়ে যাও না। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। যে ফুলের সুবাসে মন টিকে না, যে ফুলের সুবাসে মন টিকে না, ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। মদিনার মাটি মোর হৃদয় ঘাঁটি, রাসূলের গানে যার পরিপাটি। মদিনার মাটি মোর হৃদয় ঘাঁটি, রাসূলের গানে যার পরিপাটি। সেই মাটি ছুঁতে মন হয় দেওয়ানা, সেই মাটি ছুঁতে মন হয় দিওয়ানা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। আজ আছি কাল যদি না থাকি এ দুনিয়ায়, স্মৃতি হয়ে থাকিব হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকিব হৃদয়েরই পাতায়। আজ আছি কাল যদি না থাকি এ দুনিয়ায়, স্মৃতি হয়ে থাকিব হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকিব হৃদয়েরই পাতায়। এ জীবনে যা চেয়েছি সবই তো পেয়েছি, তোমাদের দুয়াতে ধন্য হয়েছি, ধন্য হয়েছি। এ জীবনে যা চেয়েছি সবই তো পেয়েছি, তোমাদের দুয়াতে ধন্য হয়েছি, ধন্য হয়েছি। এর থেকে বেশি আর বলো আমি কি চাই, এর থেকে বেশি আর বলো আমি কি চাই। স্মৃতি হয়ে থাকিব হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকিব হৃদয়েরই পাতায়। বাগানে কত ফুল ফুটে ঝরে যায়, সব ফুল সকলের প্রিয় নাহি হয়। বাগানে কত ফুল ফুটে ঝরে যায়, সব ফুল সকলের প্রিয় নাহি হয়। ওরে প্রিয় নাহি হয়, ওরে প্রিয় নাহি হয়। আলো দে যেই চাঁদ তার জানি দাগি রয়, স্মৃতি হয়ে থাকিব হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকিব হৃদয়েরই পাতায়। যে কটা দিন আছি আমি শোনাবো এ নাত, কারো কাছে নেই মোর কোনো চাহাত, কারো কাছে নেই মোর কোনো চাহাত। এস এম নজরুল যা যা দেবে দয়াময়, স্মৃতি হয়ে থাকিবে হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকিব হৃদয়েরই পাতায়। আজ আছি কাল যদি না থাকি এ দুনিয়ায়, স্মৃতি হয়ে থাকিব হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকিব হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকিব হৃদয়েরই পাতায়। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া, একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া, একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। ছেলে মেয়ে ডাকিয়া কুলে নিবে তুলিয়া, চুমু খাইবে চোখের পানি ছাড়িয়া ছাড়িয়া। ছেড়ে যাইবে দুনিয়া মায়ার বাঁধন কাটিয়া, ছেড়ে যাইবে দুনিয়া মায়ার বাঁধন কাটিয়া। আজরাইল তো আছে সামনে বসিয়া বসিয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া, একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। আজরাইলকে দেখিয়া চক্ষু যাইবে উল্টিয়া, পিপাসাতে যাবে ছাতি ফাটিয়া ফাটিয়া।
ছেলে মেয়ে বসিয়া কাঁদবে চিৎকার মারিয়া, ছেলে মেয়ে বসিয়া কাঁদবে চিৎকার মারিয়া, জন্মের তরে বাবায় যায় রে ছাড়িয়া, ছাড়িয়া। একদিন তো যাইবে পাখি উড়িয়া, উড়িয়া। আলেমগণকে ডাকিয়া গরম পানি করিয়া, সাবান মেখে দেবে গোসল করাইয়া, করাইয়া। জানাজা পড়াইয়া মুর্দার খাটে চড়াইয়া, কবরের দেশেতে নিবে কান্দিয়া, কান্দিয়া। কবরেতে রাখিয়া মাথার মুষ্টি খুলিয়া, লাফ মারিয়া উঠবে তোমায় ছাড়িয়া, ছাড়িয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া, একদিন তো যাইবে পাখি উড়িয়া, উড়িয়া। বাঁশের চাল বানাইয়া, কলা পাতা বিছাইয়া, মাটি দিবে দুই হাত দিয়া পরাইয়া, পরাইয়া। বাঁশ বাগানে রাখিয়া সবাই যাইবে চলিয়া, যার যার ঘরে সবাই থাকিবে ঘুমাইয়া, ঘুমাইয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া, একদিন তো যাইবে পাখি উড়িয়া, উড়িয়া। এই হলো ভাই দুনিয়া, কেহ কারো আপন না, আল্লাহ ছাড়া আর তো আপন পাইবা না, পাইবা না।
আলেমগণকে ধরিয়া, এলেম কালাম শিখিয়া, আলেমগণকে ধরিয়া, এলেম কালাম শিখিয়া, রোজা নামাজ নাও রে সাথী বানায়া, বানায়া। একদিন তো যাইবে পাখি উড়িয়া, উড়িয়া। আল্লাহর জিকির করিয়া, জবান রাখো ভিজাইয়া, মৃত্যুর কষ্ট যাইবে দূরে সরিয়া, সরিয়া। নবীর সুন্নত মানিয়া, দুরুদ বেশি পড়িয়া, নবীজিরে যাও রে খুশি করিয়া, করিয়া। নুমান রোজা নামাজ ছাড়িয়া, কবরে পা দিও না, জাহান্নামের ইঞ্জিন হইয়া যাইও না, যাইও না। সময় কিন্তু বেশি নাই, নিঃশ্বাসের আর বিশ্বাস নাই। সময় থাকতে গুনাহ নাও মাফ করিয়া, করিয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া, একদিন তো যাইবে পাখি উড়িয়া, উড়িয়া। একদিন তো যাইবে পাখি উড়িয়া, উড়িয়া। একদিন তো যাইবে পাখি উড়িয়া, উড়িয়া।